এ কেবল শুরু। ছেলেটির হাতে জল দিয়ে মা একটু হাসলেন। সেই হাসি যেন শতকষ্টের মাঝেও একটুখানি আশার আলো। শিব ও দুর্গা নীরবে দেখছিলেন। গুহার সেই পবিত্র শিবলিঙ্গের গায়ে এখনও জ্বলজ্বল করছে ছেলেটির ঢালা সেই এক মুঠো জল, যা কিনা এক অপার ভক্তি আর প্রার্থনার প্রতীক। দুর্গা হঠাৎ বললেন, প্রভু, আপনি তো শুনলেন তার অন্তরের কথা। এখন কি আপনি তার মায়ের প্রাণ বাঁচাবেন? মহাদেব চোখ বন্ধ করলেন। কয়েক মুহূর্ত নীরবতা, যেন পাহাড়ের প্রতিটি পাথরও নিঃশব্দে অপেক্ষা করছিল এই প্রশ্নের উত্তরের জন্য। তারপর শিব বললেন, প্রতিটি প্রাণের রক্ষা আমার হাতে নয় দেবী, তবে প্রতিটি আত্মাকে জাগিয়ে তোলা সেটা আমার দায়িত্ব। মা দুর্গা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, মানে? শিব বললেন, এই ছেলে এখনও জানে না তার ভিতরে কেমন শক্তি লুকিয়ে আছে। আমি তাকে সেই পথে পাঠাব যেখানে সে শেখে দেবতা কেবল বাহিরে নয়, তার অন্তরেও আছে। আজ ওর জন্য দরজা খুলবে, কিন্তু সেটা কৃপা দিয়ে নয়, সাহস দিয়ে। বাতাস যেন হঠাৎ স্তব্ধ হয়ে গেল। ঠিক তখনই গুহার বাইরে এক প্রবল বাতাস উঠল। ঝড় নয়, আতঙ্ক নয়, বরং যেন কোনো অলৌকিক শক্তির আবির্ভাব। ছেলেটি মাকে নিয়ে বাড়ি ফিরছিল। পথটা পাহাড়ি, খুব দুর্গম। হঠাৎ দেখে একটি সন্ন্যাসী তার পথ রোধ করে দাঁড়িয়েছে। তার চোখে আগুনের মতো দীপ্তি, গায়ে গেরুয়া বসন, হাতে ত্রিশূল। সন্ন্যাসী জিজ্ঞেস করলেন, ছেলে, তুমি কোথা থেকে এলে? ছেলেটা বলল, আমি গিয়েছিলাম শিবের কাছে জল ঢালতে। সন্ন্যাসী তার দিকে তাকিয়ে বললেন, শুধু জল ঢাললে হবে না। শিব যদি সত্যি ভালোবাসো তবে তার মতো সাহসী হও। এখন থেকে নিজের মায়ের দায়িত্ব পুরোপুরি নিজের কাঁধে নাও। ভয় নয়, ভক্তি মানে শক্তি। ছেলেটা চুপ করে রইল। সন্ন্যাসী পাথরের উপর বসে পড়ে বললেন, আজ রাতেই তোমার জীবনের প্রথম পরীক্ষা। পাহাড়ের নিচে এক বৃদ্ধ ঔষধ বিক্রেতা থাকে। তার কাছে আছে এমন একটি গাছের মূল যা দিয়ে তোমার মাকে কিছুটা সময় বাঁচানো যাবে। কিন্তু পাহাড়ি পথ বিপদে ভরা। যাবি? ছেলেটা এক মুহূর্ত চিন্তা না করে মাথা নাড়ল।